বালি বালি বেরিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের বিশাল একটি পদ্মা নদীতে। আপনাদের কাছে একটা নতুন একটা আধুনিক পদ্ধতিতে মাছ মারা দেখাতে চলে এসেছি। আমার সামনে যে যাকে দেখতে পাচ্ছেন সেটার নাম হলো বল্টু ভাই। তিনি দীর্ঘদিন ধরে পদ্মা নদীতে একটা নতুন পদ্ধতিতে মাছ ধরে। দীর্ঘদিন নতুন পদ্ধতিতে মাছ ধরা আপনাদের কাছকে দেখাতে চলেছে একটি নতুন আধুনিক পদ্ধতি। আপনারা আমাদের সাথে থাকুন।
আমাদের বল্টু ভাই যে পদ্ধতিতে মাছ ধরছে সেটা হলো দুয়ার। সেটা নদীতে একদিন আগে পাতা হয়েছিল শুধুমাত্র গলদা চিংড়ি মাছের জন্য। আপনাদেরকে দেখানো হবে যে দুয়ারের ভিতরে গলদা চিংড়ি উঠে নাকি। আপনারা অবশ্যই দেখবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা আপনারা কোনো রকম টানেন না, সম্পূর্ণ দেখতে থাকেন। দেখা যাক এটার ভিতর আছে নাকি।
ঝামেলা করবে
সুবহানাল্লাহ, একটা আছে।
রাগ আছে তুমি তাই বলো।
দেখুন দর্শক, ওই যে একটা ছিল এটার ভিতরে। আরো অনেকগুলো পাতা হয়েছে, এরকম করে প্রায় 200টার মতন নদীতে পাতা আছে।
তাই
আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওতে যে প্রত্যেকটার ভিতরে একটা একটা করে হলেও মাছ থাকবেই। দেখা যাক পরেরটা কি হয়।
2 লিটার তেল তাহলে তো মেলায়, তাহলে আবিষ্কার করেছ মাছের দিকে স্বাদ নাই, 2 লিটার তেল।
এটার ভিতর মনে একটা আছে ওরম ভাব লাগছে, না এটার ভিতর কোনো মাছ নাই।
এই বাইরে মাছ রোয়া কিরা তো 1000 টাকা রোজ বেচছে, কি বলো।
আসলে ভাগ্যে থাকলে হয়। দেখা যাক এবার কি হয়। এবার মাছ থাকার কথা, কারণ এখানে প্রত্যেকবার মাছ হয়। মাশাআল্লাহ দর্শক, এটার ভিতরে একটা গলদা চিংড়ি রয়েছে। দেখুন কিভাবে লড়াচড়া করছে, সুবহানাল্লাহ। আরো অনেকগুলো পাতা আছে, আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওতে। আপনারা ভিডিওটি কোনো রকম না টেনে সম্পূর্ণ দেখুন, অনেক ভালো লাগবে, অনেক একটা ভালো লাগা সৃষ্টি হবে।
ভালোই অ্যাক্টিভিটি। ওই বলতে কোলে মাছ, বলতে মাছ নাই।
কারণ মাছ মারা দেখতে কার না ভালো লাগে, সবারই মাছ মারা দেখতে ভালো লাগে, যদি সেটা পদ্মা নদীতে মাছ মারা হয়। আর আপনাদেরকে এই ভিডিওতে আমি পদ্মা নদীতে মাছ মারার কথাই বলছি। দেখা যাক সামনে কি হয়। এখানেও মাছ থাকার কথা, কারণ এখানে প্রতিবারের মতন মাছ হয়ে থাকে। এটাতে মাছ আছে কি বোঝা যাচ্ছে না, এটা ফাঁকা গেছে দর্শক, এটাতে মাছ নাই। পরেরটাতে থাকবে ইনশাল্লাহ, পরেরটাতে থাকবে।
পরেরটাতে ইনশাল্লাহ থাকবেই।
বালি বালি বেরিয়েছে,
এটাতে মনে হয় মাছ আছে দর্শক, একটা বালি মাছ আছে, চিংড়ি মাছ নাই, অন্য একটা প্রজাতির মাছ রয়েছে। ওই যে একটা বালি মাছ ছিল এটাতে। সুবহানাল্লাহ, এভাবে মাছ উঠলে খুব ভালো লাগে দেখতে। দেখুন দর্শক কতগুলো মাছ পেয়েছে, চিংড়ি মাছ কিভাবে লড়ছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
বাইরে গেছে মনে হয়।
কাটিয়ে চলে যাবে।
ছুট।
কাছে পানি বেশি না।